বাংলাদেশে আসলে 17 বছর পরে আসার পরে আমার মনে হয় আমি নতুন একটা দেশে এসে উপস্থিত হয়েছি। এটা মনে হয় না আমার দেশ। আরেকটা অনুভূতি আমাকে, গ্রিক বলতে আমি গ্রিক ভাষাভাষীর কথা বলছি, তো যেহেতু সাইপ্রাস একটা গ্রিক ভাষাভাষী এবং খ্রিস্টান অধ্যুষিত দেশ, এটা গ্রিসের সাথে এটার একটা বাবা ছেলের সম্পর্কের মতো। তো গ্রিক মিথ বা গ্রিক কালচার কিন্তু সারা পৃথিবীতে খুব বিখ্যাত, গানে, লেখায়, তাদের আবিষ্কারে, বিজ্ঞানের তো বই খুললেই গ্রিক বিজ্ঞানী ছাড়া কথা নেই। সুতরাং ওখানে এটার একটা পরতে পরতে ছাপ রয়েছে। প্রত্যেকটা ছোট্ট ছোট্ট রেস্টুরেন্টও সপ্তাহে একাধিক দিন তারা লাইভ প্রোগ্রাম করে। ছোট্ট একটা প্রোগ্রাম, হয়তো 10 জন কাস্টমার আছে, সেখানে লাইভ প্রোগ্রাম করার জন্য 2 জন শিল্পী রয়েছে। সুতরাং আপনি যেখানে হেঁটে যাবেন গ্রিক সিটির আশেপাশে সবখানে দেখবেন যে লাইভ প্রোগ্রাম চলতেছে। সো তারা কালচারের সাথে খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেবারু টিভির সাহিত্যানুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুশফিকা আলম। আজকে আমাদের সাহিত্য আড্ডায় অতিথি হিসেবে আছেন কবি সিরাজ মুহাম্মদ। তিনি একাধারে কবি, লেখক, সাহিত্যিক এবং ব্যবসায়ী। আজকে আমরা তার জীবন সম্পর্কে, তার ছেলেবেলা এবং সাহিত্য বিষয়ে আলোচনা করতে চাই। চলুন তবে শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কবি, আজকে আপনার জীবন সম্পর্কে আমরা জানতে চাই। তার প্রথমেই বলি যে আপনার ছেলেবেলা কেমন কেটেছিল?
ছেলেবেলাটা তো দুরন্ত কেটেছে গাঁয়ের মধ্যে। আমরা লক্ষ্মীপুরের মানুষ, লক্ষ্মীপুরের বশিকপুর গ্রামে, চমৎকার একটা গ্রাম যেখানে প্রচুর গাছগাছালি এবং খাল রয়েছে, পুকুর তো প্রচুর পরিমাণ আমাদের পুকুর রয়েছে,
এদিকে থেকে কথা বলবেন। হ্যাঁ, হ্যাঁ, বলেন। হুম।
প্রচুর পরিমাণ আমাদের পুকুর রয়েছে। আমাদের নিজের বাড়িতে রয়েছে 5টা পুকুর। সুতরাং মাছ ধরা, পুকুরে সাঁতার কাটানো, গোসল করা, এগুলো নিয়েই কিন্তু আমাদের কেটে গিয়েছে সময়। এরপর স্কুলে হেঁটে হেঁটে যাওয়া, এটা একটা চমৎকার অনুভূতি। এটা আমাকে সারাক্ষণ পীড়া দেয় যে আমি কেন শহরে আছি।
কবি, একটা কথা বলি, আপনি কি কখনো হয়েছে নদীর পাড়ে বা পুকুরের পাড়ে বসে কখনো কবিতা আবৃত্তি করেছেন বা কোনো কবিতা লিখেছেন?
কবিতা আবৃত্তি হয়েছে সমুদ্রের পাড়ে বসে, যেটা এখান থেকে অনেক দূর। আমাদের নদী আমাদের বাড়ির পাশে নেই, নদীকে আমি মিস করি। খাল রয়েছে, কিন্তু খালের পাশে বসে কখনো কবিতা করা হয়নি, হয়তো আড্ডা দেওয়া হয়েছে। তবে আমাদের গ্রামের যে ছোট জায়গাগুলো, সেটা বিস্তীর্ণ ফসলের মাঠ, এর মাঠের পাশে কিন্তু যেটা ম্যাঠো পথ বলে, ম্যাঠো পথের ঘাসের উপরে বসে বসে আমরা অনেক আড্ডা দিয়েছি, কবিতা করেছি। এটা একটা চমৎকার অনুভূতি অবশ্য।
কবি, কবে থেকে লেখালেখি শুরু করলেন আপনি?
আমার অপরিপক্ক লেখা ছিল একদম স্কুল জীবন থেকেই, যেটা আমি যখন ক্লাস 8-এ পড়ি ওই সময় থেকে ছোটোখাটো স্কুলের অনুষ্ঠান করা, সেখানে কিছু বলা, এই ধরনের হিসাব দিয়ে আমার শুরু হয়েছে। এক সময় আমার চমৎকার একটা কথা মনে আছে, আমার অঙ্ক টিচার আমাকে এরকম বোর্ডে নিয়ে গেছিলো। তা আমি স্যারকে বললাম, স্যার বোর্ডটা হচ্ছে খাড়া, সবাই হেসে উঠল। অর্থাৎ সামনে দাঁড়িয়ে কিছু বলা, এটা মারাত্মক অভ্যাস আমার ছিল না। পরবর্তীতে এইটাই আমাকে কথা বলার জন্য চমৎকার জায়গায় নিয়ে আসছে, যে এই জিতটা যে আমি কেন কথা বলতে পারি না।
জি।
এখন হাজারো মানুষের সামনে কথা বলতে আমার কোনো সমস্যা হয় না।
কবি, আপনি তো হচ্ছে মানে শিশু সংগঠনের সাথে জড়িত, তো শিশু সংগঠন সম্পর্কে আমাদেরকে কিছু জানাতে চান?
জি। আমি যখন ঢাকায় আসি তখন 93-তে আমি ঢাকায় আসি। 1993 সালে ঢাকায় এসেই আমি হামদর্দ নামে একটা প্রতিষ্ঠান আছে বাংলাদেশ হারবালে, এদের ওখানেই সোনারগাঁর অপোজিটে অফিসটা ছিল, ফুলকুড়ি আসর শিশু সংগঠন। এবং এছাড়াও আরও কয়েকটা শিশু সংগঠনের সাথে ঢাকায় এসে আমার পরিচয় হয়, যাদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, যার কারণে শিশুদের সাথে আমার দীর্ঘদিনের প্রায় ঢাকা থাকা অবস্থায় 12 বছরের একটা সখ্যতা রয়েছে। শিশুদেরকে এখনও আমার ভালো লাগে।
কবি, আপনি তো 17 বছর সাইপ্রাসে ছিলেন, তো সেখানকার সাহিত্য সংস্কৃতি সম্পর্কে আমাদেরকে যদি কিছু জানাতেন।
সাইপ্রাসটা মূলত একটা ভূমধ্যসাগরের একটা দ্বীপ, ছোট্ট একটা দ্বীপ, যেটা বাংলাদেশের 10 ভাগের 1 ভাগের মতো হতে পারে। এর মধ্যেও ডিভাইডেশন রয়েছে। 32%, 38% হচ্ছে টার্কিশ আর 72% হচ্ছে গ্রিক। গ্রিক বলতে আমি গ্রিক ভাষাভাষী কথা বলছি। তো যেহেতু সাইপ্রাস একটা গ্রিক ভাষাভাষী এবং খ্রিস্টান অধ্যুষিত দেশ, এটা গ্রিসের সাথে এটার একটা বাবা ছেলের সম্পর্কের মতো। তো গ্রিক মিথ বা গ্রিক কালচার কিন্তু সারা পৃথিবীতে খুব বিখ্যাত। গানে, লেখায়, তাদের আবিষ্কারে, বিজ্ঞানের তো বই খুললেই গ্রিক বিজ্ঞানী ছাড়া কথা নেই। সুতরাং ওখানে এটার একটা পরতে পরতে ছাপ রয়েছে। প্রত্যেকটা ছোট্ট ছোট্ট রেস্টুরেন্টও সপ্তাহে একাধিক দিন তারা লাইভ প্রোগ্রাম করে। ছোট্ট একটা প্রোগ্রাম, হয়তো 10 জন কাস্টমার আছে, সেখানে লাইভ প্রোগ্রাম করার জন্য 2 জন শিল্পী রয়েছে। সুতরাং আপনি যেখানে হেঁটে যাবেন গ্রিক সিটির আশেপাশে সবখানে দেখবেন যে লাইভ প্রোগ্রাম চলতেছে। সো তারা কালচারের সাথে খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত।
তো কবি, আপনি তো এখন দেশে আছেন বর্তমানে, এখন তো ব্যবসার সাথে জড়িত, কেমন লাগছে এখন আপনার মানে এই প্রফেশনটা?
বাংলাদেশে আসলে 17 বছর পরে আসার পরে আমার মনে হয় আমি নতুন একটা দেশে এসে উপস্থিত হয়েছি। এটা মনে হয় না আমার দেশ। আরেকটা অনুভূতি আমাকে নাড়াচ্ছে যে আমার কাছে মনে হয় প্রত্যেকটা জায়গা আমার কাছে অপরিচিত, মানুষগুলো আরও বেশি অপরিচিত।
দর্শক, আমরা এখন আমাদের যে অতিথি আছেন সিরাজ মুহাম্মদ, ওনার কাছে একটা অনুরোধ করতে চাই। কবি, আমরা কি আপনার একটা কবিতা শুনতে পারি যেটা পাঠক অধীর আগ্রহে অপেক্ষা করছে?
জি, শোনাতে পারি। রিসেন্টলি বাংলাদেশে ঘটে যাওয়া যে আন্দোলন, সেটা সেই সময় লেখা একটা। রাখবো অমলিন। অত্যাচারীর দাঁত ভেঙে দাও দাঁত, শেষ হয়েছে নিকোষ কালো রাত, আবু সাইদ মরল কেন বল, জবাব দিতে দেশ জনতা চল। অচল করো অচল করো দেশ, কোনো চাকাই ঘুরবে না শুন শেষ, ঢাকা থেকে আন্দোলনের শুরু, কাঁপবে না বুক আর যে দুরু দুরু, মারো যদি আর কোনো একজন, জ্বালিয়ে দিব কুচক্রীদের ধন, ভয় পেও না ভয় পেও না জাতি, আন্দোলনের কঠিন দিবসে রাতি, পুলিশি ভয়ে 52-তে ছিল, ভাষার দিবস গুড়িয়ে তাদের দিল, ৭১-এর দিন ভুলিনি দিন, ২৪-এও রাখব অমলিন। আয়রে ছুটে তরুণ যুবক আয়, উড়াও কেতন বিজয় কলরব।
কবি, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর আবৃত্তি করেছেন। আমরা আবার আপনার কবিতা শোনার অপেক্ষায় থাকলাম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে আপনাদের সেবারু টিভিতে আহ্বান করার জন্য, এবং খুব ভালো লাগছে যে নতুন বাংলাদেশে এসে অনেক দিন পরে দেশে এসে আপনাদের মতো একটা প্রোগ্রামে আমি দাওয়াত পাবো, এটা হয়তো আশা করিনি। তো সেজন্য যারা দাওয়াত করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে আমরা শেষের পথে, আমাদের সময় একদম শেষ লগ্নে এসে পৌঁছেছে। আমরা আবার আসব নতুন কোনো সাহিত্যানুষ্ঠানে, নতুন কোনো কবি সাহিত্যিকের সঙ্গে। সে পর্যন্তই আমি মুশফিকা আলম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।